ফের কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালিয়ে গেল পুলিশকর্মী খুনের ঘটনায় সাজাপ্রাপ্ত কয়েদি স্বর্ণ কুমার ত্রিপুরা। এ নিয়ে তৃতীয়বার সে সংশোধনাগার থেকে পালিয়ে গেল। জানা যায়, 2014 সালে চুরির মামলায় পুলিশ তাকে আটক করলে আদালতের নির্দেশে তার ঠাঁই হয় বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগারে। কিন্তু সে কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালিয়ে যায়। তারপর পুলিশকর্মী অঙ্ক মগ হত্যার ঘটনায় তাকে ফের গ্রেপ্তার করে পুলিশ। সেই মামলায় আদালত থেকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। ফের একবার তার ঠাঁই হয় কেন্দ্রীয় সংশোধনাগারে। 4 বছর পূর্বে সে দ্বিতীয়বারের মতো কেন্দ্রীয় সংশোধনাগার থেকে পালিয়ে যায়। তারপর বহির্রাজ্য থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে। পুনরায় তার ঠাঁই হয় কেন্দ্রীয় সংশোধনাগারে। কিন্তু কেন্দ্রীয় সংশোধনাগারে কর্মরত জেল পুলিশের গাফিলতির কারণে তৃতীয়বারের মতো ফের সে পালিয়ে যায়। কয়েদিদের উপস্থিতি নিশ্চিত করার সময় দেখা যায় কয়েদি স্বর্ণকুমার ত্রিপুরা নেই। কেন্দ্রীয় সংশোধনাগারের জেলার দেবাশিস শীল ও সাব জেলার নান্টু দাসের নজরে আসে বিষয়টি। তারপর শুরু হয় পুলিশের দৌড়ঝাঁপ। সিপাহীজলা জেলার পুলিশ সুপার আইজি প্রিয়জন সহ বিশালগড় থানার বিশাল পুলিশ বাহিনী ছুটে যায় কেন্দ্রীয় সংশোধনাগারে। শুরু হয়েছে তল্লাশি অভিযান। আসামি স্বর্ণকুমার ত্রিপুরার বাড়ি দক্ষিণ জেলার মনুবাজারের ছোট শাকবাড়ি এলাকায়। পলাতক কয়েদি স্বর্ণকুমার ত্রিপুরার বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা গ্রহণ করা হয়েছে। দৌড়ঝাঁপ চলছে রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের। এখন দেখার পুলিশ পলাতক কয়েদি স্বর্ণকুমার ত্রিপুরাকে জালে তুলতে পারে কিনা। তবে রাজ্য পুলিশের চরম গাফিলতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে তা আর বলার অপেক্ষায় রাখে না। শুধুমাত্র বিলাসবহুল গাড়ি দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করা এবং কারো সানগ্লাস লাগিয়ে নিজেদের জাহির করা সিংহভাগ পুলিশ আধিকারিকের কাজ হয়ে দাঁড়িয়েছে। জনগণের পয়সায় মাসে মাসে মোটা অঙ্ক বেতন পেয়ে তারা এখন বেশ আরামে রয়েছে, যার পরিণামে ঘটছে এই ধরনের ঘটনা। Syandan TV।
না করছে কেউ সাংবাদিকরা বাড়িতে ক্যামেরা করতো না করছে?
আপনি তো এমনি সিকিউরিটির জন্য এটা আপনি এখানে দাঁড়াইতে
না না, আপনারা কেউ মানে কইছিনি যে সাংবাদিকরা ক্যামেরা করতে পারতো না, বাইরের থেকে সাংবাদিকরা কাজ করতে পারতো না? আমরা তো খবর পাই আইছি না, আসামি বাকি যেন খবর পাই আইছি।
অন্দর করছে গাই।